সৃষ্টির প্রথমেই মক্কা নগরীতে সমাহিত করা হয়েছে। হাদিস দুই হাজার পাঁচশো ছিয়াশি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের দিন বলেছেন, অতঃপর আর হিজরত নেই, তবে জিহাদ সংকল্প নিয়ত বাকি আছে। সুতরাং তোমাদের যখন জিহাদের জন্য বের হতে হবে, বের হয়ে পড়বে। তিনি ওই দিন পুনরায় বললেন, এ শহরকে আল্লাহ সম্মানিত করেছেন সেদিন হতে যেদিন তিনি আসমান জমিন সৃষ্টি করেছেন। সুতরাং এটা আল্লাহর নিকট সম্মানের সম্মানিত থাকবে কিয়ামত পর্যন্ত। আমার পূর্বে কারোর জন্য এতে যুদ্ধ চালনা করা হালাল ছিল না, আর আমার একদিনের একদিনে সামান্য মাত্র হলেও হালাল করা হয়েছে। অতঃপর এটা আল্লাহর সম্মানের সম্মানার্থ কিয়ামত পর্যন্ত। এখনকার কাটা গাছ পর্যন্ত কাটা যাবে না, শিকারকে তাড়ান চলবে না, রাস্তায় পড়া জিনিস কেউ উঠাতে পারবে না, শহর শহর সুহরকারী ব্যতীত আর ঘাস কাটা চলবে না। এ সময় আমার পিতা হযরত আব্বাস বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসকাট ব্যতীত এক কাঠ লোকদের কামারদের জন্য এক চাঁদের সদের জন্য দরকার। তখন তিনি বলেন, আচ্ছা, ইসকাট ব্যতীত। বুখারী মুসলিম। কাবা কাবা ঘরকে ধ্বংস করতে পারবে না। হাদিস দুই হাজার পাঁচশো নব্বই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাবা ধ্বংসের জন্য এক বিপুল বাহিনী রওনা হবে, কিন্তু যখন তারা এক ময়দানে পৌঁছাবে তখন তাদের প্রথম শেষ সকলেই জমিনে ধসে দেওয়া হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি করে তাদের প্রথম সকলকে ধসিয়ে দেওয়া হবে, অথচ তাদের মধ্যে থাকবে সাধারণ লোক এবং যারা তাদের অন্তর্ভুক্ত নয়? বললেন, নিশ্চয় তাদের প্রথম শেষ সকলে ধসিয়ে দেওয়া হবে। হ্যাঁ, তবে কিয়ামতের দিন তাদেরকে নিয়ম অনুসারে উঠানো হবে। বুখারী মুসলিম। কালো একটি লোক কাবা শরীফের পাথর খসাবে। হাদিস দুই হাজার পাঁচশো বিরানব্বই। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, আমি সেই আমি যে সেই কাবা ধ্বংসকারী ব্যক্তিটিকে দেখেছি, কালো এবং ডেঙ্গুর কাবা এক এক পাথর খসিয়ে ফেলেছে। বুখারী। কাবা শরীফকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ভালোবাসতেন। হাদিস দুই হাজার পাঁচশো চুরানব্বই। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার প্রতি লক্ষ্য করে বললেন, কি উত্তম শহর তুমি, তোমাকে কত ভালোবাসি। যদি আমার কওম আমাকে তোমার থেকে বিতাড়িত না করত তবে আমি কখনোই তোমায় ছেড়ে অন্য কোথাও বসবাস করতাম না। তিরমিজি।
তিরমিজি এটা বর্ণনা করেছেন, বলেছেন হাদিসটি গরিব হাসান সহিহ, তবে সনদের দিকে থেকে গরিব। আল্লাহ মক্কা আল্লাহ শ্রেষ্ঠ জমিন। হাদিস দুই হাজার পাঁচশো পঁচানব্বই। হযরত আব্দুল্লাহ ইবনে আদি ইবনে হামরা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, তিনি কাজওয়ারায় দাঁড়িয়ে বলেছেন, হে মক্কা, আল্লাহর কসম, তুমিও হচ্ছ আল্লাহ শ্রেষ্ঠতম শ্রেষ্ঠতম জমিন এবং আল্লাহ জমিনের প্রিয়তম জমিন আল্লাহর নিকট। যদি আমি তোমার থেকে বের না হতাম কখনো বের হতাম না। তিরমিজি। ইবনে মাজাহ। আল্লাহ মক্কাকে আল্লাহ পাক হারাম করেছেন। হাদিস দুই হাজার পাঁচশো ছিয়ানব্বই। হযরত আবু শুরাইহ আবাদি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, যখন আমর ইবনে সাঈদ মক্কা থেকে সৈন্যবাহিনী প্রেরণ করেছিলেন, তখন আবু সুরাইয়াহ বললেন, হে আমির, আমাকে অনুমতি দিন, আমি আপনাকে একটি কথা বলি। যদি মক্কা বিজয়ের দিন সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দানকালে দাঁড়িয়ে বলেছিলেন, যা আমার দুই কান শুনেছে, আমার অন্তর স্মরণ রেখেছে এবং আমার দুই চক্ষু দেখিয়েছে দেখিয়েছে। যখন তিনি কথা বলতে শুরু করেছিলেন, কোনো মানুষ তাকে হারাম করে নাই। সুতরাং এমন ব্যক্তির পক্ষে যা আল্লাহ পরকালে বিশ্বাস রাখে, তাতে রক্তপাত করা আর তার বৃক্ষ ছেদন করা হালাল হবে না। যদি কেউ তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধের অজুহাত দেখিয়ে জায়েজ মনে করে, তাকে বলবে, আল্লাহ তার রাসূল অনুমতি দিয়েছিলেন, তোমাকে অনুমতি দেননি, আর আমাকে অনুমতি দিয়েছেন একদিনের সামান্য মাত্র সময়। অতঃপর উহা হুরুম হুরমত ফিরে এসেছে যেমন পূর্বে ছিল। আমার এক কথা প্রত্যক্ষ উপস্থিতি যেন অনুপস্থিতি জানিয়ে দেয়। অতঃপর আবু সুরাইয়াকে জিজ্ঞেস করা হলো, তখন আমার আমার আপনাকে কি উত্তর দিলেন? তো আবু সুরাইয়াহ বলেন, তিনি তখন তিনি বললেন, এটা আমি আপনার অপেক্ষা অধিক অবগত। হে আবু সুরাইয়াহ, মক্কা কোনো অপরাধীকে আশ্রয় দেয় না, আর এমন লোক কেউ নহে যে রক্তপাত করে মক্কা বেগে এসেছে অথবা অপরাধ করে তথায় পালিয়েছে। বুখারী। মক্কায় সম্মান পূর্ণভাবে বজায় রাখতে কল্যাণকর সাথে থাকবে। হাদিস দুই হাজার পাঁচশো সাতানব্বই। হযরত আইয়াশ ইবনে আবু রবিনা রবিয়া মাখজুমি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ উম্মত কল্যাণের সাথে থাকবে যে পর্যন্ত না মক্কায় সম্মান পূর্ণভাবে বজায় রাখবে। যখন এটা তার বিনষ্ট করবে, যা বিনষ্ট করবে, ধ্বংস হয়ে যাবে। ইবনে মাজাহ।
আইর থেকে সওর পর্যন্ত মদিনাকে হারাম করা হয়েছে। হাদিস দুই হাজার পাঁচশো আটানব্বই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, কোরআন এবং এ কাগজ কাগজে যা আছে তা ব্যতীত আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট হতে কিছু লিখে রাখিনি, তবে এতে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনা হারাম সম্ভবত আইর থেকে সওর পর্যন্ত, তাতে কোনো অসৎ প্রথা বেদাত সৃষ্টি করবে এবং অসৎ প্রথা সৃষ্টিকারী আশ্রয় দিবে, তার উপর আল্লাহ ফেরেশতা মানুষ সকলে অভিসম্পাত অভিসম্পাত, তার ফরজ নফল কিছুই কবুল হবে না। সকল মুসলমানের প্রতিশ্রুতি তাদের ক্ষুদ্র ব্যক্তি তা চেষ্টা করতে পারে। তবে যে ব্যক্তি কোনো মুসলমানের প্রতিশ্রুতি ভঙ্গ করেছে তার উপর আল্লাহ ফেরেশতা মানুষ সকলে নালত, তার ফরজ নফল বা নফল কোনোটাই গ্রহণ করা হবে না। আর যে ব্যক্তি নিজের মালিকদের অনুমতি ব্যতীত অন্য সম্পদের সাথে বন্ধুত্ব স্থাপন করবে তার উপর আল্লাহ ফেরেশতা মানুষ সকলের নালত, তার ফরজ বা নফল কোনোটাই গ্রহণ করা হবে না। বুখারী ও মুসলিম। তাদের অপর এক বর্ণনা, নিজের পিতা ছাড়া অন্যকে পিতা বলে স্বীকার করা বা কৃতদাস নিজের মনিব ছাড়া অপরকে মনিব বলে গ্রহণ করা, তার উপর আল্লাহ ফেরেশতা মানুষের মানুষ সকলকে নালত, আর ফরজ নফল কিছু গ্রহণ করবে না, গ্রহণ করা হবে না। মদিনার দুই প্রান্ত স্থান হারাম ঘোষণা করা হয়েছে। হাদিস দুই হাজার পাঁচশো নিরানব্বই। হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মদিনার দুই প্রান্তে মধ্যবর্তী স্থানকে হারাম করেছি। ওখানকার বৃক্ষ ছেদন করা যাবে না এবং শিকার বধ করা চলবে না। তিনি আরো বলেন, মদিনা তাদের কল্যাণকর, যদি তারা বুঝত যে ব্যক্তি অনাগ্রহ মদিনা ত্যাগ করবে সে তার পরিবর্তে আল্লাহ তাকে উত্তম ব্যক্তি ততাই দিবেন এবং উহার অনটন দুঃখ কষ্ট ধৈর্যের সাথে টিকবে টিকে থাকবে। কিয়ামতে আমি তার জন্য সুপারিশকারী সাক্ষী হব। মুসলিম। মদিনায় দুঃখ কষ্টে ধৈর্য ধারণ করলে কিয়ামতে সুখী হবে। হাদিস দুই হাজার ছয়শো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মতের যে ব্যক্তি মদিনা অনটন দুঃখ কষ্টে ধৈর্য ধারণ করবে, নিশ্চয় আমি কিয়ামতের দিন তার জন্য সুপারিশকারী হব। মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জন্য দোয়া করলেন। হাদিস দুই হাজার ছয়শো এক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন যখন প্রথম লোক ফসল লাভ করতে তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিয়ে আসত, যখন তিনি তা গ্রহণ করতেন বলতেন, আল্লাহ আমাদের ফল শস্য বরকত দাও, আমাদের এ শহরে বরকত দাও, আমাদের আড়িতে বরকত দাও।
আমাদের সিঁড়িতে বরকত দাও। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম তোমার বান্দা, তোমার দোস্ত, তোমার নবী, আমিও তোমার বান্দা ও নবী। তিনি তোমার নিকট মক্কার জন্য দোয়া করেছেন, আর আমিও তোমার নিকট মদিনার মদিনার জন্য দোয়া করছি, যেরূপ দোয়া তিনি তোমার নিকট মক্কার জন্য করেছিলেন। অতঃপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন পরিবার সর্বকনিষ্ঠ ছেলেকে ডাকতেন এবং ওই তাকে ওই ফল দান করেন করতেন। মুসলিম। মদিনা গাছ কাটা নিষেধ। হাদিস দুই হাজার ছয়শো তিন। তাবি হযরত আমের ইবনে সাদ থেকে বর্ণিত আছে যে তিনি বলেন, আমার পিতা সাদ ইবনে আবু ওয়াক্কাস আকিকস্ত তার ভবনের দিকে আরোহণ চলে যাচ্ছিল। দেখলেন একটি কৃতদাস মদিনা একটি গাছ কাটছে, তার পাতা ঝরছে। এতে তিনি তার জামা কাপড় অস্ত্র কেড়ে নিলেন। অতঃপর যখন তিনি মদিনায় ফিরলেন, দাসের মালিকগণ এসে তাদেরকে ফিরিয়ে দিতে অনুরোধ করলেন। তখন তিনি বলেন, আমি আল্লাহর নিকট পানাহ চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দান করেছেন তা ফিরিয়ে দেওয়া হবে এবং উহা তাদেরকে ফিরিয়ে দিতে অস্বীকার করলেন। মুসলিম। মদিনা শরীফ সবার জন্য নিরাপদ স্থান। হাদিস দুই হাজার ছয়শো ষাট। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা আগমন করলেন। আমার পিতা আবু বকর ও মুআজ্জিন কেবল বেলাল ভীষণ জ্বরে আক্রান্ত হলেন। আমি গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ খবর দিলে তিনি বলেন, হে আল্লাহ, তুমি আমাদেরকে আমাদের জন্য মদিনাকে প্রিয় করো এবং যে মক্কা আমাদের নিকট প্রিয় অথবা তা অপেক্ষা অধিক। আল্লাহ মদিনাকে আমার পক্ষ থেকে স্বাস্থ্যকর করো, আমাদের জন্য উহা আড়ি এবং উহাতে সিঁড়িতে বরকত দাও এবং উহার জ্বরকে জুহফার স্থানান্তর করে দাও। বুখারী মুসলিম। মদিনা সবার জন্য উত্তম স্থান। হাদিস দুই হাজার ছয়শো ছয়। হযরত সুফিয়ান ইবনে আবু জুহাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়ামান বিজিত এবং সেখানে মদিনায় কতক লোক চলে যাবে, সাথে তাদের পরিবার অনুবর্তীতেও নিয়ে যাবে, অথচ মদিনা তাদের জন্য উত্তম ছিল, তারা বুঝত।
এভাবে শাম বিজিত হবে, সেখানে কিছু লোক চলে যাবে এবং তাদের পরিবার অনুবর্তীদের সাথে নিয়ে যাবে, অথচ মদিনা হচ্ছে তাদের জন্য উত্তম যদি তারা বুঝত। অনুরূপ ইরাক বিজিত হবে, সেখানে একদল চলে যাবে এবং সাথে আপন পরিবার অনুবর্তীদের নিয়েও যাবে নিয়ে যাবে, অথচ মদিনা হচ্ছে তাদের পক্ষে উত্তম যদি তারা বুঝত। বুখারী মুসলিম। মদিনা হিজরতের আদেশ দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিস দুই হাজার ছয়শো সাত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এমন এক বস্তিতে হিজরতের জন্য আদিষ্ট হলাম যে বস্তি বস্তিসমূহকে গ্রাস করবে। লোকে বলে উহা ইয়াস ইয়াস এরেব, তা হলো মদিনা। মদিনা মানুষকে বিশুদ্ধ করে, যেভাবে হাফর কাঁধ ছেড়ে লোহাকে বিশুদ্ধ করে। বুখারী মুসলিম। মদিনার দরজায় ফেরেশতা পাহারা দিচ্ছেন। হাদিস দুই হাজার ছয়শো দশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনার দ্বারসমূহ ফেরেশতাগণ পাহারায় রয়েছে পাহারায় রয়েছে, সুতরাং তাতে প্রবেশ করতে পারবে না মহামারী ও দাজ্জাল। বুখারী মুসলিম। মক্কা ও মদিনা দাজ্জাল প্রবেশ করতে পারবে না। হাদিস দুই হাজার ছয়শো এগারো। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কোনো শহর নেই যাতে দাজ্জাল দাজ্জাল পা পড়বে না, মক্কা মদিনা ব্যতীত। মক্কা মদিনায় এমন কোনো দরজা নেই যাতে ফেরেশতা সারিবদ্ধ হয়ে পাহারা দিচ্ছে না। সুতরাং দাজ্জাল শিবকায় পৌঁছাবে, তখন মদিনা তিনবার ভূমিকম্প দিয়ে তা উহার অধিবাসীগণকে সারা নাড়া দিবে, আর সকল কাফের মুনাফেক মদিনা ছেড়ে দাজ্জালের দিকে রওনা হবে। বুখারী মুসলিম। মদিনা শরীফকে মহব্বত করা উচিত। হাদিস দুই হাজার ছয়শো তেরো। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সফর হতে আগমনকালে মদিনায় প্রাচীর দেখতে আপন সওয়ারি উটকে তাড়া করতেন, আর যদি তিনি ঘোড়া খচ্চর থাকতেন উহাকে নাড়া দিতেন মদিনা মহব্বতের কারণে। বুখারী।
মদিনা হেরে মর্যাদা দেওয়া হয়েছে। হাদিস দুই হাজার ছয়শো সতেরো। তবে সাহেবল হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাসের এক মুক্ত দাস থেকে বর্ণনা যে একদা হযরত দাস সাদ মদিনা কত দাসকে মদিনা গাছ কাটতে দেখে তাদের আসবাবপত্র কেড়ে নিলেন এবং তাদের মালিকদের বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় কোনো গাছ কাটতে নিষেধ করতে শুনেছি এবং বলতে শুনেছি যে মদিনা কিছু গাছ কাটবে, তাদের ধরে ধরতে পারবে সে জামা কাপড় ছিনিয়ে নেবে। আবু দাউদ। তাইফের একটি অঞ্চল গাছ কাটা গাছ কাটা নিষেধ। হাদিস দুই হাজার ছয়শো আঠারো। হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উজ্জের শিকার করা ও উহা গাছ কাটা হারাম, আল্লাহর পক্ষ থেকে হারাম করা। আবু দাউদ। মুহি উস সুন্নাহ বাগাবী বলেন, ওলামা বলেছেন উজ্জ হল তায়েফের একটি অঞ্চল। মদিনা ইন্তেকাল করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন। হাদিস দুই হাজার ছয়শো উনিশ। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মদিনা মরতে পারে সে যেন তাতে মরে, কেননা সে মদিনা মরবে, আমি তার জন্য সুপারিশ করব। আহমদ, তিরমিজি। তিরমিজি বলেছেন হাদিসটি হাসান সহিহ, তার সনদে হিসাবে গরিব। সকল মানুষ মরার পর মদিনা ধ্বংস হবে। হাদিস দুই হাজার ছয়শো বিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামী জনপদসমূহের মধ্যে মদিনা সর্বশেষ ধ্বংস হবে। তিরমিজি বর্ণনা করেছেন, বলেছেন হাদিসটি হাসান ও গরিব। মদিনা হিজরত আল্লাহ পাকের আদেশে। এই হাদিস দুই হাজার ছয়শো একুশ। হযরত জারির ইবনে আব্দুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, আল্লাহ তাআলা আমার প্রতি ওহী করেছিলেন এবং তিনটি এর মধ্যে যেটি আপনি অবতরণ করবেন সেটি হবে আপনার হিজরতস্থল মদিনা, বাহরাইন, কিন্নাসরিন। তিরমিজি। মদিনা বরকতের জন্য দোয়া করলেন। হাদিস দুই হাজার ছয়শো তেইশ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি ইহা দোয়া করেছেন, হে আল্লাহ, মক্কা যা তুমি বরকত দান করেছ, মদিনা উহার দুগুণ বরকত দান করো। বুখারী ও মুসলিম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাজার শরীফ জিয়ারত করা পুণ্যের কাজ। হাদিস দুই হাজার ছয়শো চব্বিশ। হযরত খাত্তাব পরিবার এক ব্যক্তি সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন যে কেবল আমার জিয়ারতের উদ্দেশ্য এসে আমার জিয়ারত করবে, কিয়ামতের দিন আমি তার পাশে থাকব আর মদিনায় বসবাস এখতিয়ার করবে, তার কষ্টে ধৈর্য দান করবে। কিয়ামতের দিন আমি তার জন্য সাক্ষী বা সুপারিশকারী হব। আর যে দুই হেরেম শরীফে কোনো কোনো একটিতে মৃত্যুবরণ করবে, কিয়ামতের দিন তাকে আল্লাহ তাআলা বিপদমুক্ত বিপদ মুক্তদের অন্তর্গত করে উঠাবেন। হজের পর মদিনা শরীফ জিয়ারত করতে হয়। হাদিস দুই হাজার ছয়শো পঁচিশ। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম করে বলেন যে তিনি বলেছেন, হজ করার পরে আমার জিয়ারত করে করেছে আমার মৃত্যুর পর সে হবে ওই ব্যক্তি ন্যায় যে আমার জীবনে আমার জিয়ারত করেছে। উক্ত দুটি উক্ত হাদিস দুইটি বাইহাকি শুআবুল ঈমানে বর্ণনা করেছেন। আল্লাহর রাস্তা শহীদদের মতো ফজিলত আর নেই। হাদিস দুই হাজার ছয়শো ছাব্বিশ। তবে হযরত ইয়াহইয়া ইবনে সাঈদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, তখন মদিনা একটি কবর করা হচ্ছিল। এক ব্যক্তি কবর উঁকি মেরে দেখল যে বলল, মুমিন কি মন্দ স্থান, মুমিনের কি মন্দ স্থান এটা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি মন্দ কথাই না বললে? লোকটি বলল, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ মর্মে এটা আমি বলিনি। আমার কথা মর্ম হলো যে আল্লাহর রাস্তা বিদেশে বিদেশে কেন শহীদ হলো না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার মতো কিছু হতে পারে না। তবে মনে রাখো, আল্লাহর জমিনে এমন কোনো স্থান নেই যাতে আমার কবর হওয়া মদিনা অপেক্ষা আমার প্রিয়তম হতে পারে। এটা তিনি তিনবার বললেন। মালেক মুরসাল রূপে। আকিক উপত্যকায় দুই রাকাত নামাজ এক উমরা উমরায় তুল্য। হাদিস দুই হাজার ছয়শো সাতাশ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত ইবনুল খাত্তাব বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তখন তিনি আকিক উপত্যকা ছিলেন। এক এ রাত্রে আমার পরওয়ারদিগারকে তরফ থেকে আমার নিকট একটা আগমনকারী আগমন করেন এবং বলেন, আপনি এ মুবারক উপত্যকা নামাজ পড়ুন, তাকে উমরা সহ এক, এক হজ পূর্ণ করুন। অপর এক বর্ণনা আছে, উমরা হজ গণ্য করুন। বুখারী।
আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহরই। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজকের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল আমাদের জীবনে গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনি বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।